দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনারা জানেন যে বিএনপি নেতা বেলাল মুন্সি নিহতের পর থেকে কিন্তু আসলে উত্তাল সিলেট। আমরা এখন কথা বলার চেষ্টা করব বেলাল মুন্সির ছোট ভাই যিনি, ওনার সাথে জানার চেষ্টা করব যে বিস্তারিত ঘটনাটি কিভাবে কি হয়েছে। তাহলে আমরা সরাসরি কিন্তু আসলে ওনার কাছে চলে যাচ্ছি। আসলে ভাই, ঘটনাটা কি হয়েছে একটু?
ঘটনাটা হয়েছে গিয়া সন্ধ্যার থেকেও উত্তাল শাহপরান, বাহুবল এবং শাহপরানের লগে তারা দ্বন্দ্ব, তারা আগেও একটা দ্বন্দ্ব আছিল। তো এই দ্বন্দ্ব গ্রাম্য তারা সালিশে সমাধান হওয়ার কথা, ছোট ভাই বড় ভাই লইয়া। তো এই সমস্যার সমাধান হয়েছে না, কিন্তু সন্ধ্যার পরে আপনার বাহুবলের যারা টেম্পু মইনের ফুয়া, রুবেল, সুহেল, জাকির, এরপরে আরও আছে দেওয়ান রফিক, আরও অনেক আছে, তারা প্রায় 40-50 জন মানুষ রান্দা, এরপরে চাইনিজ, এরপরে আপনার চাপাতি লইয়া মহড়াদের। তো মহড়া দেওয়ার খবর পাইয়া হেরাও ইয়ে করছে, কিন্তু এই তারা দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলে। কিন্তু আমার ভাই এই দ্বন্দ্বের মাঝে গেছে না, ভাই গেছে সন্ধ্যার সময়, ভাই আর তার বন্ধু ইমরান ভাই, তারা দুইজন গেছে বাজার করাত। তো বাজার করাত গেছে তারা, আর ও বাজারের মধ্যে তো ঝামেলা চলে, আর এর মাঝে থেকে তারা যেহেতু দুই দলের দ্বন্দ্ব চলে, এন্ডে এনে তো বিএনপি করার এন্ডে দরিয়া লিয়া গেছে কি তারা। আমার বাইরে বিল্লাল বাইরে দরিয়া লিয়া গেছে টেম্পু, বিল্লাল বাইরে দরিয়া লিয়া গেছে টেম্পু মইনের ফুয়া, সুয়েল, রুবেল, জাকির, এরপরে আপনার ওই যে দেওয়ান রফিক, আরো অজ্ঞাত আছে আর অনেক সবার।
এই যে আপনি টেম্পু মইন কোন দল করে?
টেম্পু মইন আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ।
তারপরে
এরপরেও তো এরা দরিয়া নিছে, নিয়া ঘরের ভিতরে নিয়ে তালাবদ্ধ করছে, করিয়া পাওয়ার রক কাটছে, হাতের রক কাটছে, খাটিয়ে এরপরে আপনার ওই জায়গার মাঝে করছে, মেরুদণ্ড ভাঙছে বাইরিয়া, মাথার মাঝে বাইরিয়া মাথারে ফাটাইছে, ফাটাইয়া ওই তো ব্লাডিং হয়েছে। এরপরে বাইর পাশের আরো দুইজন, মানে দুজন খবর পাইয়া তারা গেছে আর কি, তা যা আনার লাগে, একজন হলো সুরমা গেটর আর একজন শাহপরান বাজারের ডেকোরেশন ব্যবসা করে। তারা দুইজন গেছে আনাত, কিন্তু তারা দিছে না, টেম্পু মইনে একটাই রাখিচ্ছে। ফুয়াইনতে নিয়া নির্যাতন করছে, টর্চারিং করছে। বাপের উচিত আছিল যে আমি অন্তত ছুটাইয়া দিই, বাপেও এর মধ্যে থেকে দিছে না, তোমরা আমার তারা নিতে পারতাই না। পরে তারা দিছে না, কিন্তু হেরা দুইজনে বহুত চেষ্টা করে, তারা যে সময় দেখছে যে ডেড বডি হয়ে যায় ওই সময় তারা দিছে। প্রায় আধা ঘন্টা ওয়েট করার বাদে মারামারি করিয়া হেরা দুজন গিয়া আধা ঘন্টার মধ্যে ওয়েট করছে। এরপরে গিয়া পর্যায়ক্রমে তারা দুজন বহুত কষ্ট করে আনছে, কিন্তু আনার পথে রাস্তার মধ্যে আমি তো সাথে আসলাম না, যারা লগে আছিল এরা কইলে যে গাড়ির মধ্যেও কলিমা পড়ছে, যে কলিমা পড়িয়া দুটা যাকে দিছে দিয়া গাড়ির মধ্যে পরে মারা গেছে।
আচ্ছা, বাজারও দুই পক্ষের মাঝে সংঘর্ষ হয়, সংঘর্ষ চলাকালীন বাজারও এত মানুষ থাকতে আপনার বাইরে এখানে তারা ধরিয়ে নিল।
সংঘর্ষ এখন আমার বাইরে কিতার লাগে দরিয়া নিল, এই বিষয়টা আইনে তারা তদন্ত করিয়া বাইর করতে বুঝে কিতার লাগে দরিয়া নিল, কোন কারণে নিল, কিন্তু আমরা তো মূল কাহিনী জানি না কোন কারণে আমার বাইরে নিল।
এই
কিন্তু আমার বাইরের লোকের তো পূর্ব কোনো ইস্যু আছে বা রেশ আছে, শত্রুতা আছে, তাও আমরা জানা নাই। আর আমার ভাইয়ের নাম মোহাম্মদ বিল্লাল আহমদ, বিলাল আহমদ মুন্সি।
আপনার ভাইয়ের নাম কিতা? বিলাল আহমদ মুন্সি। আপনার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ লুকমান হোসেন।
আমার নাম মোহাম্মদ লুকমান হোসেন।
বিলাল মুন্সি আপনার বড় না?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। তার বয়স কত বিলাল মুন্সি?
তার বয়স হইল গিয়ে 36-37 হইব।
এলা কোনো পূর্ব শত্রুতা আছে নি তার লগে?
আমার তো জানা মতে পূর্ব কোনো শত্রুতা নাই।
না কয় ভাই?
আমরা পাঁচ ভাই এক বোন। আমার ভাই হইল গিয়া 2 নাম্বার, তার দুইটা বাচ্চা আছে। একটা বাচ্চা হলো ক্লাস 4-এ পড়ে মাদ্রাসাত, আর আরেকটা বাচ্চার 10 মাস বয়স চলে আর কি, ছোট বাচ্চা।
স্ত্রী আছেন?
স্ত্রী আছেন।
আসলে মূল ঘটনাটা হচ্ছে বাচ্চা মারামারি নিয়ে নাকি?
এটা তারা না, বাচ্চান্তর মারামারি না, এরা হেরার এলাকায় আগে পূর্ব মারামারি চলে, ছোট ভাই বড় ভাই লিয়ে ওটা মারামারি,
সিনিয়র জুনিয়র,
কারা কারার মাঝে চলে রে?
সিনিয়র জুনিয়র। এই শাহপরানের মাঝে আর ও বাহুবলের মাঝে, দুই গ্রামের মারামারি চলে, দলীয় কোনো মাইন না।
দুই গ্রামের, দলীয় কোনো মাইন না।
এরপরে গিয়ে এই মাইকটা লাগছে তারার মাঝে, কিন্তু আমার ভাই তো এই মারামারি তো গেছে না, কিচ্ছু তো গেছে না। কিন্তু বিষয়টা হলো আমার ভাই বাজারও গেল, কিন্তু এর মাঝে থেকে তারা দরিয়া নিল কি নিয়ে আমার বাইরে কিতার লাগি মারলো, ওটা আইনে তদন্ত করিয়া সুষ্ঠু বিচার করুক। আমরা চাই যে উপযুক্ত বিচার হোক। আমরা
আচ্ছা, এনে মানে বাজে ওই যে একটা হাসান করে একটা ফুয়া আছে, ওই যে ছাত্রলীগ, এটা লইয়া হে কিতা কোনো জড়িত নেই?
ওটা আমরা সঠিকভাবে আমি জানি না। আমি বিচারের মধ্যে আছিল কিনা একটাও আমি সঠিক জানি না।
বিচারের মাঝে হে আছিল?
দর্শক, বলছিলাম যে বিল্লাল মুন্সির যে ছোট ভাই, ওনার সাথে উনি জানালেন যে আসলে কিভাবে নির্যাতন করে বিল্লাল মুন্সিকে নিহত করা হয়েছে। এমনকি আসলে জানেন যে আজকে বিকেল থেকেই কিন্তু আসলে ওই এলাকায় দফায় দফায় সংঘর্ষ চলছিল এবং দুই এই এলাকারই মধ্যে বড় ভাই ছোট ভাই নিয়ে, সিনিয়র জুনিয়র নিয়ে কিন্তু আসলে সংঘর্ষ চলছিল। ইতিমধ্যেই বেলাল বাজার করতে গিয়েছিলেন বাজারে, সেখান থেকেই কিন্তু আসলে বেলালকে ধরে নিয়েই কিন্তু আসলে বাসার মধ্যে আটকে রেখে টর্চারিং করে কিন্তু আসলে বেলালকে হত্যা করা হয়েছে, এমনটাই কিন্তু আসলে বলছিলেন বেলাল মুন্সির যে ছোট ভাই যিনি, উনি কিন্তু আমাদেরকে এমনটাই বলছিলেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ বিএনপির নেতা বেলাল মুন্সির নিহতের সর্বশেষ খবর। আবারও পরবর্তীতে কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।